আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন এখানে নাম ঠিকানা সবকিছু দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো ছয় পিস জমজম নিবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশটটা যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন সালোয়ার, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, অফার প্রাইস থাকবে, হোলসেল প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। অনেকে বলছেন যে ভাই আগের অফারটা একটু চালু রাখেন, আমরা নিতে পারি নাই কা। আপনাদের কথা চিন্তা করে এই অফারটা রাখলাম, যার যার লাগবে নিয়ে নেবেন। জমজম সুইস আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট রাখবো। যার যার লাগবে নিয়ে নিবেন। এক সপ্তাহের একটা অফার থাকবো, যারা নিতে পারেন নাই নিয়ে নিবেন। শুধু শুধু রিকোয়েস্ট করবেন ভাই আবার একটু বাড়ান, বাড়াইতে পারবো না। মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ছয় পিস নিবেন তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। আর যারা ছয় পিস ধরে নিবেন, ছয় পিস ছয় ডিজাইনের থেকে নিবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ মিস করেন না, তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা আমাদের থেকে জমজম নেন তারা তো জানেনই আমাদের কাপড় কোয়ালিটি সম্পর্কে আর কি বলবো। খুবই সুন্দর, এক সপ্তাহের একটা অফার দিয়ে দিলাম, কেউ মিস করেন না, মিস করলে কলম শেষ হয়ে যাবো গা। যারা এই পর্যন্ত নিতে পারেন নাই কা তারা নিয়ে নিবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় পিসের কমে নিয়ে করবেন ভাই কম রাখেন, পারবো না, ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবো গা। মাত্র আটশো পঞ্চাশ। দেখেন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাইবেন, মাত্র আটশো টাকা রাখা যাবে। আর যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। এই যে ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো কোন সব ভাইরাল ডিজাইন, সব ভাইরাল ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ।
জমজম সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস করে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ। হাসো কেমনি? খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, আশি আশি সুতার কাপড়। এই যে দেখেন পাইকাটা খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা ছয় পিস নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট। ছয় পিস নিলেই তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন, অনেক ডিজাইন অনেক কালার আছে। যার যে কটা লাগে শুধু স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, দেখার মতো ডিজাইন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই ড্রেসটা এদিকেও গলা দিতে পারবেন, এই পাশেও গলা দিয়ে বানাইতে পারবেন, খুবই সুন্দর ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ। মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস জমজম সুইস লোন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখা হাতে ধইরা তারপরে নিবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির। জমজম সুইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, মার্কেটের সেরা প্রাইজের সেরা কালেকশন। যারা ছয় পিস নিবেন আরো পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। জমজম সুইস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। এক সপ্তাহে একটা অফার দিয়ে দিলাম, কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন, এক নাম্বার জমজম সুইস লোন হোলসেল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন তিনশো টাকা ডিসকাউন্ট পাইবেন। যারা ছয় পিস নেবেন তিনশো টাকা ডিসকাউন্ট পাইবেন, পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট। ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে যে নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ। ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, একদম মারাত্মক ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র আটশো পঞ্চাশ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয় পিস নিলেই পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ছয় পিস নিলে। এই যে দেখেন ডিজাইন, এটাতে পাইর দেওয়া আছে, সেলরে হাতাতে ডিজাইন করতে পারবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন ভয়ঙ্কর সুন্দর একটা জমজম, ভয়ঙ্কর সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস জমজম সুইস লোন। যারা ছয় পিস নিবেন, ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা করে পার পিস কম পাইবেন ছয় পিস নিলে। এই যে দেখেন, এই অফারটা এক সপ্তাহের একটা অফার থাকবো, কেউ মিস করে না, মিস করলে কলম শেষ হয়ে যাব। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, জমজম সুইস লোন, জমজম সুইস লোন অফার প্রাইস, ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, জমজম সুইস ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। শেষ ডিজাইন আর নাই, এই যে দেখেন শেষ ডিজাইন, এটা খুবই সুন্দর, যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যারা নিবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, যদি না চিনেন ইসলামপুরে আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। যারা ছয় পিস নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন, ছয় পিস নিলে তিনশো টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম।